আড়াই দিন ঠাকুরের জন্য কালেকশান করে এখন প্রতিটি পাড়ায় পাড়ায় আর প্রতিটি মোড়ে মোড়ে চলছে বিপদ তারিণী পূজা বা ভাইয়ের জন্য পূজা। আমার যেহেতু ভাই নেই, তাই কিন্তু আমি পুজোটা আমি আমার দিদির নামেই দিয়েছিলাম। আজকের এই পুজোটা কীভাবে করা হলো, কেন করা হলো আর কতজন মিলে করা হলো, সবটাই আমি তোমাদের কাছে শেয়ার করব। সো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? তো আজকের ব্লগটা তো তোমরা বুঝেই গেলে যে কী নিয়ে করছি। তো যাই হোক, আমি কিন্তু এখন রেডি হয়ে গেছি আমার দিদির দেওয়া কুর্তিটা পরে। সেদিন আমি দিদি বাড়ি গিয়েছিলাম, তার কারণ ছিল এটাই, দিদিকে আমি দিয়েছিলাম শাড়ি আর দিদি আমাকে দিয়েছে কুর্তি। আমাদের যেহেতু ভাই নেই, তাই আমরা দুজন দুজনকেই দেওয়া নেওয়া করলাম। আমি হচ্ছি দিদির ভাই আর দিদি আমার দাদা। আসলে এই পুজোটা ভাইয়ের দেওয়া জামা কাপড় পরে ভাইয়ের জন্যই করতে হয়। আমাদের যেহেতু নাই, আর কি করার আছে বলো? না পাই কাউকে রাখি পরাতে, না পাই ভাই ফোঁটা দিতে, না পারলাম আজকে এই পুজোটা ভাইয়ের জন্য করতে। যাই হোক, না থাকলে তো আর কিছু করার নেই। আমি কিন্তু চলে এসেছিলাম মাঠের দিকে, আর এসে দেখি যে কেউই নেই। কেউ নেই বলতে অনেকে এসছে, আবার আশেপাশে বাড়ি তো, তাই বাড়ি চলে গেছে। যেহেতু পুজোটা হতে দেরি আছে, এখনও ঠাকুর আনা হয়নি। আমি এখানে বেশ খানিকক্ষণ বসে থাকার পর কিন্তু একটু বাড়িতে গিয়েছিলাম। বাড়িতে গিয়ে পাঁচ দশ মিনিট থাকার পর আবার চলেও এসেছিলাম। ভাবলাম যেহেতু ঠাকুর আনতে একটু দেরি আছে, তো তাই একটু মোবাইলটা আমি চার্জ করে নিই বাড়িতে গিয়ে। দেন বাড়ি থেকে আসার কিছুক্ষণ পর কিন্তু এদিকে ঠাকুর নিয়েও চলে এসছে। এখন ঠাকুরকে বরণ করে নিয়ে ঠাকুরকে ঘরে তুলবে। এখন যাচ্ছি আমরা সবাই মিলে জল ভরতে। আমাদের এখানেও না বাজি করারই কথা ছিল, কিন্তু কি হয়েছে বলো তো, যখন পুজোর জন্য সবাইকে বলা হয়েছিল, সেখান থেকে অনেকে বলেছিল যে এখন পুজোটা করবে না, মানে বৈশাখ মাসে পুজোটা করবে। আর ওই মুহূর্তে কালেকশানও যেহেতু সেরকম ওঠেনি, তাই কিন্তু বাজিটা করা হয়নি। আর পরে যখন দেখা গেল যে না এতগুলো লোক আসবে আর কালেকশানও মোটামুটি ভালোই উঠলো, তখন বাজিওয়ালাকে আর কি ফোন করা হয়েছিল, কিন্তু তারা বলল যে অন্য জায়গায় বাজির কাজ নিয়েছে, তাই আমাদের এখানে আসতে পারবে না। বাজি ছাড়া পুজোটা কীরম জানি লাগছে, তাই কিন্তু এক দেড় ঘন্টা আগেও ফোন করে বলা হয়েছিল বাজিওয়ালাকে যে তোমরা যদি আসতে পারো তাহলে চলে আসো, বেশিক্ষণ না, এক দেড় ঘন্টা বাজিয়ে দিয়ে চলে যাবে। কিন্তু অন্য জায়গায় কাজ নিলে কি আর আসতে পারে বলো। এদিকে জল ভরে নিয়ে আসার পর কিন্তু এদিকে আমাদের পুরোহিত মশাই পুজোতে বসে পড়েছে।
হ্যাঁ, এমন ইয়ে হচ্ছে।
অঞ্জলি দেওয়া হয়ে গেল আমাদের। আর তোমাদেরকে একটা কথা জানানো হয়নি, আমাদের এখানে যে পুজোটা আমরা করছি সবাই মিলে, এখানে কিন্তু ষাটটা ঘর মিলে পুজোটা করা হচ্ছে, যাদের পাড়ায় যতগুলো ঘর হয় হয় আর কি। আমাদের এখানে তো ষাটটা ঘর হয়েছে। বাজি নেই তো কি হয়েছে, ডিজের আওয়াজে এইদিকে মামি আমাদের নাচা শুরু করে দিয়েছে। তারপরে এইদিকে বিসর্জন হয়ে যাওয়ার পর এইদিকে কিন্তু সিঁদুর খেলাও শুরু হয়ে গেছে। আর তোমরা তো জানোই যে আমি নাচতেও খুব ভালোবাসি, তাই এদিকে ডিজের আওয়াজে সবাই নাচানাচি শুরু করেছি। এখন হয়তো ভাবছি যে সবাই কোথায়, বড়দের মধ্যে তো আমি একাই। এটা ভেবো না যে আমি আমি একাই হাঁকাও এখানে নাচ করছি, অনেকেই নাচ করেছে, হয়তো তাদের ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। আর এদের দেখতেই আমার মনে পড়ে গেল আমার বান্ধবীগুলো মিলেও আমরা কিন্তু এইভাবে ছোটোবেলায় নাচ করতাম। খুব তাড়াতাড়ি কত বড় হয়ে গেলাম, ভাবলেই জানি কীরকম লাগে। এখন কিন্তু মাকে বিসর্জন দিতে নিয়ে যাওয়া হবে, তাই সবাই আবার সিঁদুর পরিয়ে নিচ্ছে মাকে। যেহেতু মায়ের বিসর্জন হয়ে গেছে, তাই এখন আমরা সবাই মিলে মাকে নিয়ে যাচ্ছি নদীতে। বিসর্জন দিয়ে আসার পরেই প্রসাদ খাওয়ানো হবে। খেয়ে দিয়ে বিসর্জন দেওয়াটা ঠিক কীরকম দেখায় না, তাই বিসর্জন হয়ে গেলে পরে আমরা সবাই প্রসাদ খাবো।
পালাও পালাও পালাও।
তুই নামবি নদীতে?
না না অনু, আমাকে দে মোবাইলটা।
না নামলে আমার জুতোগুলো একটু পরতো। না ঠিক কথা।
জয় জয়।
বিসর্জন হয়ে যাওয়ার পর আমি বাড়িতে এসেছিলাম, কারণ অনেকটা ভিজে গেছিলাম, তাই জামা কাপড় চেঞ্জ করে আমি এখন যাচ্ছি আবার প্রসাদ নিতে। আমি এদিকে বাড়ি থেকে চেঞ্জ করে আসতে আসতে এদিকে দেখো সবাই বসে পড়েছে প্রসাদ নিতে। তোমরাই বলো কি ভালো লাগছে না দেখতে, কি সুন্দর করে সবাই বসে প্রসাদ খাচ্ছে। সবার প্রসাদ খাওয়া হয়ে যাওয়ার পর কিন্তু আমরাও বসে পড়েছি প্রসাদ খেতে। আমরা এখানে চারজন বসেছি প্রসাদ খেতে। বেশিরভাগেরই প্রসাদ খাওয়া হয়ে গেছে, শুধু অল্প কয়েকজন আছে, তাদের মধ্যে আমরাও। তো আজকের ব্লগটা আর বেশি বড় করছি না, কারণ প্রসাদ খেয়ে আমি সোজা বাড়িই চলে যাব। আর আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমরা কারা কারা বিপত্তারিণী পুজো করলে সেটাও জানাবে। তো চলো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণে সবাই ভালো থাকবেন।